নমস্কার, ওম নমো ভগবতে বাসুদেবায়। আমি রঞ্জন চক্রবর্তী, গ্রহ নক্ষত্র বার্তা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধু, বৃশ্চিক রাশির স্বপ্ন পূরণ। হ্যাঁ দর্শক বন্ধু, বৃশ্চিক রাশির মানুষদের স্বপ্ন পূরণ হতে চলেছে এই দু হাজার চব্বিশ সালে। যে কোনো ধরনের স্বপ্ন পূরণ, যার যে ইচ্ছাই থাকুক না কেন, সমস্ত রকমের স্বপ্ন পূরণ হতে পারে এই দু হাজার চব্বিশ সালে। হতে পারে কি দর্শক বন্ধু? অবশ্যই হবে। দুটি গ্রহ আপনার জীবনকে বদলে দিতে পারে, আপনার স্বপ্নকে স্বপ্নের কাছে পৌঁছে দিতে পারে। একটি হচ্ছে বৃহস্পতি, অপরটি শনি। বর্তমানে বৃহস্পতি মেষ রাশিতে অবস্থান করছে, খুব তাড়াতাড়ি বৃষ রাশিতে যাবে, কেন্দ্রস্থ হতে চলেছে, কেন্দ্রস্থ হতে চলেছে বৃহস্পতি। আর অলরেডি শনি কেন্দ্রে আছে রাশি সাপেক্ষে, অর্থাৎ চতুর্থে কুম্ভ রাশিতে শনিদেব অবস্থান করছে। এই দুটি গ্রহ আপনার জীবনকে বদলে দিতে পারে। দর্শক বন্ধু, অবশ্যই স্বপ্ন পূরণ হবে। আবার বলছি, যার যে ধরনের স্বপ্ন হোক না কেন, অবশ্যই পূরণ হবে কম বেশি। সেই স্বপ্ন আপনার চাকরি প্রাপ্তি হতে পারে, ব্যবসা হতে পারে, এডুকেশন হতে পারে, উচ্চশিক্ষা হতে পারে, বিদেশ যাত্রা হতে পারে, সমস্ত রকমের স্বপ্ন কিন্তু পূরণ হতে পারে। ব্যবসা নিয়ে বলি, দারুণ ব্যবসা হবে, ব্যবসারই বৎসর। সেভিংস করতে পারবেন, অপ্রত্যাশিত ধন রোজগার, দারুণ ব্যবসা। যে যে ব্যবসাই করুন না কেন, তবে যারা হোটেলের ব্যবসা করেন, রেস্টুরেন্টের সাথে যারা যুক্ত আছেন আর কি, বা বিভিন্ন খাদ্যদ্রব্যের ব্যবসা করেন, যাদের ফার্ম আছে, যে কোনো ফার্ম, কটনের ব্যবসা, বা যারা ধর্মীয় কাজের সাথে যুক্ত আছেন ইত্যাদি ইত্যাদি, তাদের কিন্তু দারুণ বৎসর, ফুলে ফেপে উঠবে। চাকরি প্রাপ্তির সম্ভাবনা, বিদেশ যাত্রা, লটারি মানে লটারি প্রাপ্তি হতে পারে, লটারির যোগ আছে। তবে মাঝে মাঝে মধ্যে কাটবেন, অর্থ নষ্ট করবেন না। ভাগ্যে থাকলে তিরিশ টাকার টিকিটে এক কোটি টাকা হতে পারে, তবে হবে কম বেশি। দর্শক বন্ধু, লটারি প্রাপ্তির যোগ রয়েছে। স্বপ্ন পূরণের বছর তো অনেক কিছু হতে পারে।
বিবাহ, যাদের এখনো বিবাহ হয়নি, বিবাহ হবে। এই বছরের মে মাস থেকে আপনাদের বিবাহের যোগ শুরু হবে। তাছাড়া যারা বিবাহ করেছেন, বিবাহিত জীবন শুভ, বিশেষ সমস্যা দেখা দেবে না বা পরিবারের কারোর সাথেও কোনো সমস্যা দেখা দেবে না। অবশ্যই কিন্তু দর্শক বন্ধু, স্বপ্ন পূরণ হতে চলেছে। এই বছর মে মাস থেকে আপনাদের স্বপ্নগুলো পূরণ হতে থাকবে। বিদেশ যাত্রা, চাকরির কারণে হতে পারে, ভ্রমণ হতে পারে, বিদেশ ভ্রমণ রয়েছে। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে, সেভিংস করতে পারবেন, অপ্রত্যাশিত ধন রোজগার। আবার বলছি, যারা স্টুডেন্ট আছো তোমাদের বলি, তোমাদের এডুকেশনের জায়গাটা দারুণ, ভালো পড়াশোনা হবে, উচ্চশিক্ষার যোগ রয়েছে। গৃহগত সমস্যা মিটে যাবে। যাদের মামলা মোকদ্দমা চলছিল গৃহগত কারণে অশান্তি বিবাদ, তা থেকে মুক্তি পাবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সন্তানের কথা বলি, সন্তানের জায়গাটা একটু খারাপ আছে। ছেলে মেয়েরা হঠাৎ করে অবাধ্য হয়ে যাবে, কথা শুনবে না, তর্ক করতে পারে, একটু বেয়াদব টাইপের হয়ে যেতে পারে, একটু নজর রাখতে হবে। প্রতিষ্ঠা লাভের বছর, শত্রু মিত্র হতে পারে, আপোষ করবে। আমি বলছি দর্শক বন্ধু, সময় অপেক্ষা মিলিয়ে নেবেন। এতটাই ভালো দু হাজার চব্বিশ সাল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পক্ষে। এগিয়ে চলুন, স্বপ্ন পূরণের বছর। আবার বলছি, মন দিয়ে ব্যবসা করুন, বিশেষ করে ব্যবসা দারুণ আছে। যে কোনো ব্যবসা, আমি আবার বলছি যে কোনো ব্যবসা, আর যে ব্যবসাগুলো আপনার মানে যে ব্যবসা সবচেয়ে বেটার হবে, আমি তো বলে উল্লেখ করলাম হবে। তো দর্শক বন্ধু, সমস্ত স্বপ্ন আপনাদের পূরণ হতে পারে। কনফিডেন্স রাখবেন, এগিয়ে চলুন। এই দু হাজার চব্বিশ সাল আপনাদের জন্য বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার তেইশ সালটা সেভাবে ফল লাভ করতে পারেননি, মানে খুব একটা বেটার যায়নি। চব্বিশে মনে ইচ্ছা পূর্ণ হবে, একটাও বানিয়ে বলছি না, হিসেব করেই বলছি। বৃহস্পতি আর শনি মিলে আপনার স্বপ্নকে পূরণ করে দিতে পারে এই দু হাজার চব্বিশ সালে, কিন্তু দিশা ঠিক রাখতে হবে।
তো দর্শক বন্ধু, আপনারা এগিয়ে চলুন, আপনাদের স্বপ্ন পূরণ হবে এই দু হাজার চব্বিশ সালে। আমিও চাই আপনাদের দু হাজার চব্বিশ সালটা ভালো কাটুক, স্বপ্নগুলো পূরণ হোক, ভগবানের কাছেও বলি। তো যাই হোক, আপনারা এগিয়ে চলুন। দর্শক বন্ধু, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা অল বেল আইকন বেলটি বাজিয়ে দেবেন, তাহলে সমস্ত ভিডিওগুলো আপনারা পাবেন। আমি বিভিন্ন বিষয়ের উপর ভিডিও করি, সাবস্ক্রাইব করলে আপনারা কিন্তু সমস্ত ভিডিওগুলো পাবেন, আপনাদের ভালো লাগবে। আমার ভিডিও ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন আর অবশ্যই লাইক করবেন। একটা লাইক কিন্তু, আপনার একটা লাইক আমার ভিডিও করার প্রবণতাকে অনেক বাড়িয়ে তুলতে পারে, লাইক করবেন। আর দর্শক বন্ধু, যে কোনো সমস্যা সমস্যার জন্য যে কোনো সমস্যার জন্য কিন্তু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিওর নিচে এবং ডেসক্রিপশনে আমার মোবাইল নম্বর দেওয়া আছে, ফোন ফোন করে আসবে। তাছাড়া আমি অনলাইনেও কনসাল্ট করি, মানে বিচার করি, প্রয়োজনে যোগাযোগ করতেই পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার।